কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে। ভাবলাম সকালবেলা একটু ব্রেকফাস্টে ওয়াই ওয়াই রান্না করি। তো পেঁয়াজ, লঙ্কা, গাজর, ক্যাপসিকাম, টমেটো, ফুলকপি, বিনস সব কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর তেল গরম হলে আগে এগুলো দিয়ে দেবো কড়াইয়ে। তেল গরম হয়ে গেছে, এখন এর মধ্যে একে একে সব ভেজিটেবলগুলো দিয়ে দিই। প্রথমে দিয়ে দেবো লঙ্কা। লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে এখন আমি এখানে যে ভেজিটেবল কেটে রেখেছিলাম সেই ভেজিটেবলগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ, হলুদ। এখন এগুলো ভালো করে ভেজে নেব। চারটা ডিমের ঝুরি করে নেব। তরকারিটা ভাজা হচ্ছে। তরকারি ভাজা হতে হতে আমি প্যানে ডিমের ঝুড়িটা বানিয়ে নিই। ডিমের ঝুড়ি হয়ে গেছে, এদিকে তরকারি ভাজাও হয়ে গেছে। এখন এর মধ্যে ডিমের ঝুড়িগুলো দিয়ে দিব। এখন ওয়াই ওয়াই আর এই মশলাগুলো দিয়ে দিব কড়াইয়ে একে একে। একে একে সব মশলা এর মধ্যে দিয়ে দিব। মশলা একে একে এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন ওয়াই ওয়াইটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এখন এটাকে নাড়াচাড়া করে নিয়ে জল দিয়ে দেবো। দিয়ে দেবো গরম জল।
এখন দেব অল্প করে সোয়া সস আর টমেটো সস। ওয়াই ওয়াই হয়ে গেছে, এখন আমি গ্যাসটা অফ করে দেব। এখন দিয়ে দেব ধনে পাতা কুচি, দিয়ে নাড়াচাড়া করে এখন বাটি বাটিতে সার্ভ করে নেব।